আসসালামু আলাইকুম দাদারা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদারা, এত কিছু বাংলাদেশে ঘটে যাওয়ার পর, হ্যাঁ, ইলিশ মাছের এই যে ব্যাপার স্যাপারগুলো নেওয়ার পরেও আপনারা যারা ওই দেশে পাচারের উদ্দেশ্যে বস্তা করে প্যাকেট করে সীমান্তে নিয়ে গেছেন, আর বাংলাদেশের যেসব ওই দেশের দালাল যেগুলো ছিল, হ্যাঁ, যারা অর্থ আত্মসাৎ করছে, হ্যাঁ, টাকা পয়সা বিদেশে পাচার করছে, হ্যাঁ, বেগম পাড়ায় যারা বাড়ি করছে, যারা এই করছে, হ্যাঁ, তাদেরকে যে এই বাংলাদেশ থেকে বিদেশে পার করে দিছেন, হ্যাঁ, চোরাই পথে টাকা পয়সা নিয়ে, আপনারা আসলে বাংলাদেশের জনগণ না। হ্যাঁ, আপনারা বাংলাদেশে থাকার মতো আপনারা কোনো অধিকার রাখেন না। কারণ আপনারা, আমার কাছে এখনো যেটা মনে হয়, আপনারা আসলে সত্যিকারেরই একটা রাজাকার। রাজাকার যদি না হতেন, তাইলে অন্ততপক্ষে যারা বাংলাদেশের সবকিছু শেষ কইরা একেবারে লুইটা পুইটা নিয়ে গেছে, ব্যাংক খালি করে দিছে, ঠিক আছে, সমস্ত টাকা পয়সা নিয়ে তারা বিদেশের জায়গার মতো জায়গাতে তারা বাড়ি করছে, ই করছে, তাদেরকে আপনারা বাংলাদেশ থেকে সুন্দরভাবে পার করে বাইরে পাঠাই দিছেন। ছি, লজ্জা লাগে আসলে। হ্যাঁ, আপনাদের কথা চিন্তা ভাবনা করলে তখন খুব লজ্জা লাগে যে আপনারা বাংলাদেশে থাইকা বাংলাদেশে এত বড় ক্ষতি হয়ে গেল, কিংবা যারা ক্ষতি করলো তাদেরকে আপনারা আপনাদের টাকার বিনিময়ে আপনারা তাদেরকে বাঁচানোর জন্য তারা বাইরে পাচার করে দিছেন। সেটা মাছ দিয়েও আপনারা প্রমাণ করছেন, হ্যাঁ, যে আপনারা মাছও পাঠাই দিছেন। আবার কিছু কিছু বড় বড় ব্যক্তিত্ব যারা আছে আর কি, তাদেরকেও বাইরে পাঠাই দিছেন। ছি, আপনাদের আসলে লজ্জা থাকা উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।